Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাসার কেয়ারটেকার কর্তৃক চা/ঞ্চ/ল্য/কর চু/রি/র ঘটনায় ৭৪ লক্ষ টাকা উদ্ধারসহ চোরকে গ্রেফতার করেছে হাতিরঝিল থানা পুলিশ। রাজধানীর হাতিরঝিল এলাকায় একটি বাসায় চাঞ্চল্যকর চুরির ঘটনায় রুজুকৃত মামলায় চুরি হওয়া ৭৪ লক্ষ টাকা উদ্ধারসহ চোরকে গ্রেফতার করেছে ডিএমপির হাতিরঝিল থানা পুলিশ। গ্রেফতারকৃতের নাম মোহাম্মদ উজ্জ্বল ৩১। মঙ্গলবার ১৩ মে ২০২৫ খ্রিস্টাব্দ রাত আনুমানিক ১২টা ২০ ঘটিকায় গাজীপুর সদর থানাধীন মৌবাগ এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। হাতিরঝিল থানা সূত্রে জানা যায়, রাজধানীর হাতিরঝিল থানাধীন পশ্চিম রামপুরার মহানগর প্রজেক্টে কক্সবাজারের হোটেল সি প্যালেসের মালিক ASM Alauddin ভুইয়ার বাসায় একটি চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটে। আলাউদ্দিন ভুইয়া গত ১০ মে ২০২৫ তারিখে হাতিরঝিল থানায় অভিযোগ করেন, তার বাসার কেয়ারটেকার মোহাম্মদ উজ্জ্বল তার বাসা থেকে ১ কোটি ৫০ লাখ টাকা, ৪০ ভরি স্বর্ণালঙ্কার আনুমানিক মূল্য ৬০ লাখ টাকা এবং ৭,০০০ মার্কিন ডলার চুরি করে পালিয়ে গেছে। এই অভিযোগের ভিত্তিতে উজ্জ্বল সহ উজ্জ্বলের স্ত্রী মুসাম্মদ নাসরিন ও উজ্জ্বলের মা লুৎফার বিরুদ্ধে হাতিরঝিল থানায় একটি মামলা রুজু করা হয়। মামলার এজাহারে বলা হয়, আলাউদ্দিন ভুইয়া গত ৩ মে ২০২৫ তারিখ সকাল ১০টা ৩০ ঘটিকায় কক্সবাজারে তার হোটেলে তদারকির জন্য রওনা হন। এর আগে ২ মে ২০২৫ তিনি তার বাসায় কর্মরত কেয়ারটেকার উজ্জ্বলকে গ্রামের বাড়িতে ছুটিতে যাওয়ার অনুমতি দেন। আলাউদ্দিন ভুইয়া ৬ মে ২০২৫ তারিখে ঢাকায় ফিরে আসেন এবং ৮ মে ২০২৫ তারিখ রাতে তার মেয়ে ব্যারিস্টার ফারজানা আক্তারের সঙ্গে বাসার স্টিলের আলমারি খুলে দেখেন তা খোলা এবং ভেতরে রক্ষিত স্বর্ণালঙ্কার ও টাকা নেই। সিসিটিভি ফুটেজে তারা দেখতে পান ২ মে সন্ধ্যায় ৬টা ৩৫ ঘটিকায় উজ্জ্বল বাসার সিসি ক্যামেরাগুলো উপরের দিকে ঘুরিয়ে দেয় এবং আলাউদ্দিন ভুইয়ার কক্ষে প্রবেশ করে। পরদিন ৩ মে ২০২৫ দুপুর ১২টা ৩০ ঘটিকায় উজ্জ্বল একটি ব্যাগ কাঁধে নিয়ে বাসা থেকে বেরিয়ে যায়। উজ্জ্বল ব্যবসায়ী আলাউদ্দিন ভুইয়ার কক্সবাজারের হোটেলে ৬ বছর আগে বাবুর্চি হিসেবে কাজ করত এবং ২০১৯ সাল থেকে ঢাকায় তার বাসায় কেয়ারটেকার হিসেবে কর্মরত ছিল। আলাউদ্দিন ভুইয়ার স্ত্রীর মৃত্যুর পর উজ্জ্বল বাসার যাবতীয় কাজ করত এবং আলমারির লকারের পাসওয়ার্ড জানত। মামলাটি তদন্তকালে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সহায়তায় দ্রুত উজ্জ্বলের অবস্থান শনাক্ত করা হয়। এরপর গাজীপুর সদর থানাধীন মৌবাগ এলাকায় উজ্জ্বলের ভাড়া বাসায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার দেখানো মতে তার বাসার আলমারি থেকে ৬০ লক্ষ টাকা উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদে উজ্জ্বল স্বীকার করে যে চুরি করা টাকা দিয়ে সে একটি আলমারি ও ফ্রিজ কিনেছে, যা পরে পুলিশ জব্দ করে। থানা সূত্রে আরও জানা যায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে উজ্জ্বল জানায়, চুরি করা আরও ১৪ লক্ষ টাকা গাজীপুর সদর থানাধীন শিমুলতলী বাজারে তার ভগ্নিপতির বাড়িতে লুকিয়ে রেখেছে। পরে বিকেলে পুলিশ তার ভগ্নিপতির বাড়ির শয়নকক্ষের খাটের নিচ থেকে ওই ১৪ লাখ টাকা উদ্ধার করে। গ্রেফতারকৃত উজ্জ্বলকে বিজ্ঞ আদালতে হাজির করা হলে দোষ স্বীকার করে জবানবন্দি প্রদান করে এবং চুরি সংক্রান্তে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে। মামলার অপর দুই আসামি ও চুরি হওয়া অবশিষ্ট টাকা উদ্ধারে পুলিশের প্রচেষ্টা অব্যাহত রয়েছে।